Welcome to Jewellery Premi's channel. আজ তোমাদের জন্য একদমই নতুনত্ব কিছু কালেকশনস নিয়ে চলে এসেছি। মাত্র নশো টাকা থেকে পলা শুরু আছে, তাই ভিডিওটি স্কিপ না করে সবাই কিন্তু দেখতে থাকো। ফার্স্ট যে কালেকশনটা দেখতে পাচ্ছ মাত্র দু হাজার টাকা পার পেয়ার, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। নেক্সট দেখো একটা নোয়ার কালেকশন দেখতে পাচ্ছ, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা পাতা ডিজাইনের মধ্যে, এটাও মোটামুটি দু হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর দেখো তোমাদের হাতে কিন্তু মানাবে এবং বেশ ট্রেন্ডি জিনিসটা। এরপর দেখো দুর্দান্ত আর একটা পলার কালেকশন দেখতে পাচ্ছ, এটা মোটামুটি দু হাজার পাঁচশো টাকার মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু কালেকশনটা দেখতে পাচ্ছ, বল বল ডিজাইন রয়েছে, হাতে কিন্তু বেশ ভালো মানাবে। এরপর দেখো আরেকটা মুখ পলার কালেকশন, বেশ ইউনিক প্যাটার্ন এবং বেশ ট্রেন্ডি জিনিসটা এবং হালকার মধ্যে বেশ ভালো, মোটামুটি আঠেরোশো টাকার মতো প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু হাতে তোমাদের মানাবে এবং অফিস ওয়্যারের জন্য খুব ভালো কিন্তু কালেকশনসটা। এরপর দেখো দুর্দান্ত আরেকটা তোমাদের পলার কালেকশন, বেশ ইউনিক, বেশ গর্জাস এবং মোটামুটি প্রাইস রয়েছে এক হাজার কুড়ি টাকা করে। এরপর দেখো দুর্দান্ত আরেকটা ব্রেসলেট পলার জোড়ার কালেকশন দেখতে পাচ্ছ, পার পিস রয়েছে এগারোশো টাকার কাছাকাছি। খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, এগুলো তোমরা পার পিসও নিতে পারবে, তোমরা মোটামুটি এগারোশো টাকা করে পার পিস রয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এরপর দেখো দুর্দান্ত আরেকটা মুখ পলার কালেকশন দেখতে পাচ্ছ, বেশ গর্জাস এবং বেশ ট্রেন্ডি, এগুলো এই অফিস ইউজের জন্য খুব ইউজফুল জিনিসটা, অর্থাৎ প্রাইস রয়েছে মোটামুটি সতেরোশো টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো হাতে কিন্তু মানাবে। এবার দেখো চওড়া একটা ব্রেসলেট পলার কালেকশন, দুর্দান্ত কিন্তু কালেকশনসটা, মোটামুটি সাড়ে তিন হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে এবং হাতে বেশ ভালো মানাবে, একটা পরলেই অনেকটাই কিন্তু কাভারেজ দেবে, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা। এবার দেখো রানী কালি রানী পলার কালেকশন খুব সুন্দর, তারা অনেকেই পছন্দ করে যে সিলভারের মধ্যে একটু রানী পলা দেখবো, তাদের জন্য এই কালেকশনসটা কিন্তু খুব ভালো মানাবে, মোটামুটি দু হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে। এরপর দেখো দুর্দান্ত একটা পলার কালেকশন দেখতে পাচ্ছ, বেশ ইউনিক কালারটা, তোমার প্রাইস রয়েছে মোটামুটি পনেরোশো টাকার কাছাকাছি, তুতে কালার, খুব সুন্দর কিন্তু কালেকশনসটা, পাতা ডিজাইন রয়েছে, খুব ভালো মানাবে তোমাদের হাতে। এরপর দেখো নশো টাকার মধ্যে আমি যেটা বলেছিলাম নশো টাকা করে পার পিস পলা, এই দেখতে পাচ্ছ নশো টাকার মধ্যে এত গর্জাস একটা ডিজাইন, নশো টাকার কাছাকাছি কিন্তু তোমাদের হাতে কিন্তু বেশ ভালো মানাবে, এগুলো কিন্তু পার পিস তোমরা নিতে পারবে। এরপর দেখো দুর্দান্ত আর একটা পলার কালেকশন দেখতে পাচ্ছ, চওড়া কালেকশনসটা মোটামুটি দু হাজার টাকার কাছাকাছি কিন্তু প্রাইস রয়েছে, খুব সুন্দর তোমাদের হাতে মানাবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমরা বেশি বেশি করে শেয়ার করো এবং বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এই ভিডিওর চ্যানেলটি সত্যি অসম্পূর্ণ। নেক্সট দেখো দুর্দান্ত একটা ব্রেসলেট পলার কালেকশন দেখতে পাচ্ছ, এটা নশো চল্লিশ টাকা করে পার পিস রয়েছে, অর্থাৎ এক হাজার টাকা করে মোটামুটি দু হাজার টাকার মধ্যে এই পুরো ফুল সেটটা। এরপর আমার যে লাস্ট কালেকশন দেখতে পাচ্ছ দুর্দান্ত একটা কালেকশন, এটা তোমার পলা এবং শাখার কম্বিনেশন রয়েছে, মোটামুটি দু হাজার সাতশো টাকার মতো প্রাইস রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।